ভৌতিক পৃথিবী, যেখানে ভয় আমাদের সঙ্গী। অন্ধকার রাত, কুয়াশায় ঢাকা রাস্তা, আর কানের ভিতর শোনা যায় অজানা কিছুর নিঃশ্বাস। ভৌতিক পৃথিবীতে সকলকে স্বাগতম। এখানে আপনি পাবেন ভৌতিক গল্প, অজানা রহস্য আর অদ্ভুত ঘটনার এক ভিন্ন জগৎ। প্রতিটি গল্প আপনাকে নিয়ে যাবে এক অন্য ভয়ের জগতে, যেখানে বাস্তব আর কল্পনার সীমারেখা মিলেমিশে যায়। তাহলে আলো নিভিয়ে বসুন আর ডুবে যান ভৌতিক পৃথিবীর রহস্যের জগতে। নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকে একটা নতুন গল্প নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। গল্প পাঠে আমি mimi আছি আপনাদের সঙ্গে। আজকে যে গল্পটি আপনাদের পাঠ করে শোনাবো, গল্পটি লিখেছেন অপূর্ব কুমার চক্রবর্তী। গল্পের নাম কালুইগ্রামের বিভীষিকা। প্রত্যেকে অনুরোধ করছি গল্পটি প্রত্যেকে মন দিয়ে শুনবেন, আর ভালো লাগলে আমাদের voutikprithibi চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো চলুন শুরু করছি আজকের গল্প। এই কাহিনীটি একটি সত্য ঘটনা অবলম্বনে নির্মিত। শীতের ভোরে কমলা নাতিকে ঘুম থেকে তুলে দুগ্গা দুগ্গা বলে রওনা করলেন। কলকাতায় একটি বেসরকারি সংস্থায় চঞ্চল চাকুরি করে। শুশুনি থেকে হেঁটে সমুদ্রগড় স্টেশনে সকাল 7টার ট্রেন ধরলে 10টা 10:15টায় কর্মস্থলে যাওয়া সম্ভব। দেরি হলেই ম্যানেজার সাহেব লাল কালি দেন, বেতন কাটা, সঙ্গে গজগজানি। যাওয়ার পথে মুসলিম প্রধান কালুই গ্রামে যেতে যেতে শীতের দিনেও পূবের আকাশ ফর্সা হয়ে যায়। আজ বেশ অন্ধকার। কৃষ্ণ তৃতীয়ার চাঁদ আকাশে তখনও উজ্জ্বল। কালুইগ্রাম পেরোলেই নির্জন এক মস্ত পুকুর, উঁচু পাড়, পশ্চিম পাড় বরাবর সংকীর্ণ পায়ে চলার পথ, ঠিক পুকুরের জলের পাশ ঘেঁষে।
প্রতি সোমবার এই পথেই চঞ্চল কত গেছে। আজ কেমন এই পুকুর পাড়ের রাস্তায় আসার 200 গজ দূর থেকেই গা ছমছম করছে, গায়ে কাটা দিচ্ছে, কি যেন ভয় মনে চেপে বসেছে। চঞ্চল সাহসী ছেলে, বয়স 25-26, ব্রাহ্মণ সন্তান হলেও গোড়া নয়, পৈতার ধার ধারে না। আজ পৈতা ধরে ঘন ঘন গায়ত্রী মন্ত্র নীরবে জপ করছে। এক পচা মাংসের গন্ধ সমানে নাকে আসছে। পুকুরে বড় বড় মাছগুলো হয়তো লাফ দিচ্ছে, কিন্তু এতটাই জোরে তার মনে হচ্ছিল কোনো মানুষ নিশিরাতে স্নানের উদ্দেশ্যে পাড় থেকে ঘন ঘন ঝাঁপ মারছে, আবার কেউ যেন তার পিছু পিছু আসছে। এখন চলার শব্দ অনুভূতি হচ্ছে। পিছনে তাকালে কারো দেখা নেই, শব্দ মিলিয়ে যাচ্ছে। আবার হাঁটলে ফের শব্দ। ঘন কুয়াশায় সামনের পথ বেশ অস্পষ্ট, মাঝে মধ্যে কুকুরের কতর এক নাগাড়ে কান্না। দূর থেকে রাতের শেষ প্রহরে শিয়ালের ডাক ভয়াবহ পরিস্থিতির রহস্য যেন বাড়িয়ে তুলছে। শীতের রাতেও চঞ্চলের কপালে ঘাম, ঘন ঘন হেঁটে চলেছে সে। কিন্তু কি অদ্ভুত কাণ্ড, আবার সেই পুকুর যেটা সে এই কিছুক্ষণ আগেই অতিক্রম করল। চঞ্চলের ভয়ে পা টলমল করছে, অজানা ভয়ে বুকে কাঁপুনি ধরেছে, যেন শ্বাসরোধ হয়ে আসছে। সেই পচা গন্ধ আগে যেমন টের পেয়েছিল, তারপরই কেউ যেন পিছু নিয়েছিল, কিন্তু দেখা যায়নি, যেন কোনো অদৃশ্য অশরীরী। মাঝে পচা গন্ধটা ছিল না, আবার পুকুরের কাছে আসতেই সেই গন্ধ। চঞ্চল আর সামনে এগোতে সাহস পেল না, পিছিয়ে পিছিয়ে অনেকটাই পথ পিছনের দিকে এলো। গ্রামের শেষে বিচ্ছিন্ন একটি ছোট মাটির কুঁড়ে ঘর। চঞ্চলের আর দম নেই, এবার বুঝি সে ভয়ে মরেই যাবে। শেষ চেষ্টা মতো ওই কুঁড়ে ঘরের দরজায় জীবনের অন্তিম শক্তি দিয়ে কড়া নাড়তে লাগল। ছপাশে ছোট খুপড়ি জানালা খুলে কেউ যেন দেখল। তারপর হঠাৎই দরজা খুলে তাকে হ্যাঁচকা টেনে কে যেন ঘরের ভিতর ঢুকিয়ে নিল। দরজা মুহূর্তেই বন্ধ করে দিল। এক অজানা আতঙ্কে চঞ্চল দারুণ হাঁপাচ্ছে, কলকল করে ঘামছে, সব যেন স্বপ্ন মনে হচ্ছে।
ঘরের এক কোণে ছোট কুলুঙ্গিতে একটি লণ্ঠনের আধ নেভা আলো মিটমিট করে জ্বলছে। এক আলো আধার নির্জন ঘরে যে কোনো রহস্যময় বৃদ্ধা। চঞ্চলকে একটি ছোট টুলে বসালো। নিস্তব্ধতা ভেঙে কেমন টিকটিক শব্দ হচ্ছিল, যেন কোনো টেবিল ঘড়ি বা টাইম ক্লকের শব্দ, না আর কিছু। বৃদ্ধা লণ্ঠনের আলো কুলুঙ্গি থেকে এনে আলো উস্কে চঞ্চলের খুব কাছে আসে। লণ্ঠনের আলোয় তার মুখ অনেকক্ষণ নিরীক্ষণ করে। উৎকণ্ঠা ভরা কণ্ঠে জিজ্ঞেস করল,
তুমি কে? এত রাতে এদিকে কেন এসেছিলে?
চঞ্চল ভয়ার্ত স্বরে বলল,
আমি চঞ্চল চ্যাটার্জি, শুশুনি বাড়ি। এই পথে আমি সমুদ্রগড়ে হেঁটে প্রতি সোমবার ট্রেন ধরতে যাই।
বৃদ্ধা বললেন,
তাই বলে এত রাতে?
শঙ্কিত চঞ্চল বলে,
না, আমি ভোরে বের হই, এখানে আসতে আসতে প্রায় সকাল হয়ে যায়।
বৃদ্ধা বললেন,
ঘড়িটা দেখো।
চঞ্চলের চোখ কপালে। রাত তখন 3:30। চঞ্চল বলল, আমার ঠাকুমা মনে হয় সময়টা আজ ঠাউর করতে পারেননি। বৃদ্ধা কোনো কথা বললেন না। জনতা স্টোভে দুধ গরম করে এক গ্লাস চঞ্চলকে দিল। বলল,
দুধটা খেয়ে নাও, সকাল হলে বের হবে। এখন এ ঘরে থাকো, আর কোনো বিপদ নেই। তুমি ব্রাহ্মণের ছেলে, ভগবান তোমায় বাঁচিয়েছেন। আর আমিও আল্লাহর কাছে প্রার্থনা করি, নিষ্ঠা ভরে তাই তোমাকে সাহায্য করেছি। ওপরওয়ালার ইচ্ছা ছাড়া কিছু হয় না।
চঞ্চল দুধ পান করে কিছুটা সুস্থ বোধ করছিল। শরীরের ভয় দুর্বলতা কেটেছে, তাই কাঁপুনি কাটলেও একটা রহস্যময় ভয় কাজ করছিল। বৃদ্ধা বিষয়েও কৃতজ্ঞতা, কৌতূহল, রহস্য, আবার ভয়ও হচ্ছিল। তাই আর থাকতে না পেরে বলেই ফেলল,
আপনি আমার ঠাকুমার মতো। আপনি মুসলিম কি হিন্দু আমার কিছু যায় আসে না।
আজ আপনি আমাকে আশ্রয় দিয়ে বাঁচিয়েছেন, আপনাকে একটা প্রণাম করি। বৃদ্ধা বলল,
না না, তার কোনো দরকার নেই। তুমি আমাকে ঠাকুমা ডেকেছ, এই যথেষ্ট।
কিন্তু চঞ্চল প্রণাম করেই ছাড়ল। এক কৃতজ্ঞতা, দুই ছদ্মবেশী অভিনয়কারী কোনো ভূত নয়, তার প্রমাণ নেওয়া। এমন গল্প সে পড়েছে। ভালো মানুষের অভিনয় করে পেতনি বা মায়াবী রাক্ষসী মানুষের গলা টিপে রক্ত চুষে খায়। পরের দিন মায়াবী ঘর হয়ে যায় বন জঙ্গল, আর তাতে পড়ে থাকে ফ্যাকাশে রক্তহীন হতভাগ্য মানুষটার সব। না, এখানে সেটা নয়। বৃদ্ধা রক্ত মাংসের মানুষ, তা না হলে ছোঁয়া যেত না। কিন্তু এত নির্জন গ্রাম থেকে দূরে কেন একাকী? কেনই বা তার কড়া নাড়ার শব্দে তৎক্ষণাৎ জানালা খুলল? সে বিপদগ্রস্ত ভেবে এক হ্যাঁচকা টানে দরজা খুলেই ঘরে টেনে নিল। কেনই বা তার গৃহের টেবিল ঘড়ি, যেটা আমাদের বাড়িতেও নেই। বৃদ্ধা তার দিকে মিটিমিটি হাসছিল। চঞ্চলের কেমন ভয় করছিল। তবে বৃদ্ধার এক কথায় সব ভুল ও ভয় দূর হল। বৃদ্ধা বলল,
আজ আমার স্বামীর আকাঙ্ক্ষা পূর্ণ হলো। এই গ্রাম ছেড়ে দূরে বাড়ি করতে আমাকে স্বপ্নে আবেদন করে। উনি ভীষণ ধার্মিক ছিলেন, হিন্দু ধর্মের ওর ঠাকুরদা ছিলেন। এক বিশেষ কারণে তিনি ধর্মান্তরিত হন। তাই হিন্দুদের ওপর ওর খুব আবেগ শ্রদ্ধা ছিল। এই পুকুরের যে উঁচু উঁচু পাড় দেখছো, ওটা কবরখানা। দিনে কোনো সমস্যা নেই। পুকুর পাড়ের বনঝোপে ঘুরে বেড়াও, কোনো ভয় নেই। কিন্তু বিশেষ বিশেষ তিথিতে রাত 12টা থেকে ভোর অবধি অনেক অলৌকিক ঘটনা ঘটে।
অতৃপ্ত অশরীরীরা জলে ঝাঁপ মারার মতো শব্দ করে, নরমাংস পচার মতো গন্ধ ছড়ায়, মানুষকে গোলক দাদায় ফেলে বিভ্রান্ত করে, সুযোগ পেলেই জলে ফেলে দেয়। তার তখন মরা ছাড়া উপায় থাকে না। তোমার যেমন হাল হয়েছিল, ভয়ে হাঁপাচ্ছিলে, খুব দুর্বল ক্লান্ত লাগছিল।
চঞ্চল থামিয়ে বলল, থাক থাক ঠাকুমা, এখানে এই পুকুরে কোনো মানুষ মরা দেখেছ? বৃদ্ধা জানালেন,
হ্যাঁ, আমি এখানে 6 বছর ঘর করে বাস করছি। তার মধ্যে 4 জন এই পুকুর রাতে জলে ডুবে মরতে দেখেছি। যাদের চিৎকার শুনেছি, কিন্তু তোমার মতো আমার আশ্রম কেউ যায়নি। আমি সাহায্য করতে পারিনি, তাই খুব দুঃখ হয়। আমার স্বামীর এখানেই কবর আছে। অশরীরী হলেও তিনি আগের মতোই সৎ। তাই বিপদগ্রস্ত মানুষের পিছু পিছু গিয়ে তার সীমিত শক্তি দিয়ে দুষ্টু অশরীরীর হাত থেকে বাঁচানোর চেষ্টাও করে। আবার এই পিছু নেওয়া শব্দের ভয়ে পুকুরের দিকে সে না যায়, গ্রামের দিকে ফিরে যায় বা খুব সতর্ক হয়ে যায়, সেটাও করে। এলাকার মানুষ সব জানে, তারা তাই রাতে এই পুকুর এড়িয়ে যায়, দরকারে অনেকটা ঘুরপথে যায়। তোমার মতন কোনো দূরের মানুষ হয়তো কোনো রাতে যায়, আর বিশেষ তিথিতেই এই অশরীরীরা জেগে ওঠে।
চঞ্চল বলে, ও, তার মানে যিনি আমার পিছু পিছু আসছিলেন? বৃদ্ধা ব্যাকুলভাবে বলল,
তুমি শুনতে পেয়েছিলে?
চঞ্চল বলল, হ্যাঁ, ওই ভয়েই তো আমি তোমার ঘরে কড়া নাড়ি। পুকুরে মানুষের মতো ঝাঁপ দেওয়ার শব্দ, আমি তো বড় বড় মাছ বা ভোঁদরের লাভ ভেবেছিলাম। আর পচা গন্ধ, নিকটে কোনো ভাগাড়ে পচা পশুর ভাবছিলাম। বৃদ্ধা বললেন,
পুবের আলো ফুটে গেছে, আর ভয় নেই। তুমি ট্রেন ধরতে হলে এবার হাঁটা দাও।
চঞ্চলের মনে হলো যেন ঠাকুমাই বলছেন। বৃদ্ধা দরজা খুলে পুকুর পার করিয়ে বিদায় নিলেন। তার চোখে জল। বললেন,
এত রাতে কখনো আসবে না। যদি ভুলেও চলে আসো, পুবের আলো না ফুটে এই ঠাকমার ঘরে বাকি রাত থাকে যাবে।
চঞ্চল দূর থেকে বৃদ্ধার উদ্দেশ্যে মাথা হেঁট করে নমস্কার জানিয়ে বলল, তোমার সাথে আমি আজীবন সম্পর্ক রাখব আর যাবার পথে আশীর্বাদ নিয়ে যাব। বৃদ্ধা দু চোখ আনন্দ অশ্রুতে ভরে গেল। কথা বের হলো না, শুধু জোরে জোরে হাত নেড়ে বিদায় জানালেন নিজের অজানা কোনো আপনজনকে। আপনারা শুনছিলেন ভৌতিক পৃথিবীর রহস্যময় গল্প। অন্ধকারের এই যাত্রা আজ এখানেই শেষ, কিন্তু ভয়ের গল্পের শেষ নেই। পরের বার ফিরে আসব আরও রহস্য, আরও ভয়ের গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত অন্ধকারে সাবধানে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। voutikprithibi, যেখানে ভয় আমাদের সঙ্গী। আজ তাহলে এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।